এই যে দুশো নব্বই টাকা পিস।
দুইশো নব্বই টাকা না?
হ্যাঁ, এর ভিতরে আমি বললাম আমি অজস্র কালার, আপনার কালার খুললে খেলে খুলতে মন যাবে, আপনার কালার দেখে আপনার শেষ করা যাবে না।
মাশাআল্লাহ,
এটার ভিতরে আপনার এত কালার, ঠিক আছে, আপনার দেখতে গেলে দেখতে মন চাইবে।
দেখে শেষ করা যাবে না। হ্যাঁ জি, এই যে দেখেন কত সুন্দর।
এই যে
হ্যাঁ, দেখলে খালি আমার শুধু দেখতেই ইচ্ছা করবে, ঠিক আছে।
আপনাকে দেখতে গেলে আপনার দেখতে মন চাইবে, ঠিক আছে, কিন্তু আপনার শেষ হইব না।
হ্যাঁ, কিন্তু আপনারা চান ভাই একটু ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন। আপনার নিউ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই রিফাত ভাই, হ্যাঁ
এটা শুধু আপনার শীতের শুধু নতুন ভাইরাল কালেকশন, এটা আপনার তিনশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, শীতের নতুন জামাইয়ের কিছু কালেকশন নাই আমরা যারা বিয়ে শাদী করবে।
আচ্ছা, ওরকম কোয়ালিটি আছে, ঠিক আছে, ওগুলা পরে, ওগুলো আপনার,
হ্যাঁ, শীতে কিন্তু বিয়ে শাদীটা ভালো করে আবার, বুঝতে পারেন। আছে না, পরে দেবেন, পরে দেখাবেন।
হ্যাঁ ওগুলো পরে। এটা হলো আপনার, এটা আপনার তিনশো টাকা পিস, আপনার বারোশো টাকা থান।
আচ্ছা, এগুলো হলো তিনশো টাকা। দেখেন তিনশো টাকায় কত সুন্দর চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, আপনার বারোশো টাকা থান।
বারোশো টাকা থান, হ্যাঁ তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকায় কত সুন্দর কালেকশন পাবেন ভাই।
হ্যাঁ, বারোশো টাকা থান, তিনশো টাকা পিস। হ্যাঁ, এই যে
এগুলো আপনি চারশো বা সাড়ে চারশো টাকা যদি বিক্রি করেন কিন্তু লস নাই, আপনি এক দেড়শো টাকা লাভ করলে কিন্তু পার পিসে আপনার বেশি সেল হবে। শুরু করতে পারে। ভালো ব্যবসায়ীদের সন্ধান কিন্তু খুবই কম পাওয়া যায়, বুঝছেন? তাই আপনারা বেশি বেশি শেয়ার করে দেন, এই ব্যবসায় খুবই ভালো, বেশি বেশি শেয়ার করেন।
এটা আপনার, এটা ডিজাইন, ঠিক আছে, এটা হলো আপনার আরেকটা ডিজাইন, আপনার একই রেট দুশো নব্বই টাকা পিস, আপনার এগারোশো ষাট টাকা থান।
হুম জি, এগারোশো ষাট টাকা থান না?
হ্যাঁ, বললাম না, এটার ভিতরে আপনার পাঁচ হাজার ডিজাইন হবে। আপনার
পাঁচ হাজার ভাই, দেখেন কি পরিমাণ লুঙ্গি, কি পরিমাণ লুঙ্গি।
আপনার ডিজাইন আপনার দেখে আপনার শেষ করা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে প্রত্যেকটা আপনার দেখার মতন ডিজাইন, আপনার খুললে গেলে খুলতে মন চাইবো, ঠিক আছে, খুললে গেলে খুলতে মন চাইবে।
খুলে খালি খুলতে ইচ্ছা করবে।
এই যে প্রত্যেকটা আপনার দেখার মতন ডিজাইন, এই যে
এই যে দেখছেন, জি, প্রতিটা কালারই একবারে চমৎকার চমৎকার কালার।
এই যে
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর। তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। এগুলো কত করে ভাই?
দুশো নব্বই টাকা পিস, মাত্র দুশো নব্বই টাকা,
মাত্র দুইশো নব্বই টাকায় এত সুন্দর একটা লুঙ্গি পাচ্ছেন। দেখেন
মাত্র দুশো নব্বই টাকা। আর এগুলো আপনার পানা পুরো ছয় হাত লুঙ্গি, ঠিক আছে, এক ইঞ্চি কম হবে না, এক ইঞ্চি পুরো পাকা ছয় হাত লুঙ্গি, পুরো পাকা ছয় হাত।
এক ইঞ্চি কম হবে না, না পুরো পাক্কা ছয় হাত।
এই কোয়ালিটি গুলো আপনার যে কোনো পেশাদার ব্যক্তি আপনার পড়তে পারবে, ঠিক আছে, আপনার কোনো সমস্যা হবে না।
জি, কোনো সমস্যা হবে না, না
হ্যাঁ, আর রং আপনার শরীরের আগ পর্যন্ত রং আপনার রং থাকবে। এটা যত, হ্যাঁ, এটা যত ধুইব তত গুলো আপনার গ্লেজ দিব, আপনার রং ডিসকালার হবে না।
সেটার আগ পর্যন্ত রং থাকবে নাকি? রঙের গ্যারান্টি আছে একবারে। হ্যাঁ, ততই গ্লেজ দেবে না, কোনো ডিসকালার হবে না।
হ্যাঁ, তত আপনার গ্লেজ দিব, আপনার রং ডিসকালার হবে না। না, আপনার পিনতে পিনতে আপনার অধৈর্য হয়ে যাবেন, ঠিক আছে, কিন্তু আপনার লুঙ্গি,
আচ্ছা ভাই, আপনার এই গাউসিয়া সিটি মার্কেটে অনেকগুলো কাপড়ের দোকান আছে, লুঙ্গির দোকান আছে, আপনার দোকানে কেন লুঙ্গি নিতে আসবে বলেন তো?
হ্যাঁ, আমাদের দোকানে আসে শুধু একটা কারণ, কারণ এগুলো হলো আমাদের নিজস্ব উৎপাদনের কাপড়, ঠিক আছে, নিজস্ব উৎপাদনের কাপড়।
হ্যাঁ,
আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট আপনার কোয়ালিটি আছে, আপডেট আপডেট ডিজাইন আছে, ঠিক আছে, সেগুলো সংগ্রহ করার জন্য আমাদের শোরুম আছে, ঠিক আছে।
শোরুমে আসতে হবে না,
হ্যাঁ, আর আপনার কত টাকা যে একুরেট পায় তারা, ঠিক আছে। আর আপনার, হ্যাঁ, আর আপ
একশোতে একশো কথা কাজে থাকে নাকি? আর অন্যান্য দোকান চেয়ে কম একটু সেভও হবে টাকা নাকি?
হ্যাঁ, অনেক সেভও হবে।
যদি আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেন, দেখা যায় কিন্তু আপনার আসা যাওয়ার ভাড়া টাকাটা সেভ হয়ে যেতে আছে, ঠিক আছে?
আর আপনার আমাদের কোয়ালিটিগুলো, আপনার আমাদের যে কোয়ালিটিগুলো, এগুলো আপনার সারা বাজারে পাইবেন না, শুধু আমাদের কাছে পাইবেন।
নুরুল টিভির নাম বললে ভাই ডিসকাউন্ট দেবেন না?
আমরা ডিসকাউন্ট দিয়ে ব্যবসা করি ভাই, ঠিক আছে? আমাদের এখানে কোনো প্রতারণার কোনো চার্জ নাই, ঠিক আছে?
ডিসকাউন্ট দিয়েই ব্যবসা করেন। ও আচ্ছা আচ্ছা, যদি নুরুল টিভির নাম বলে একটু সুবিধা দেবেন তো? হ্যাঁ
সুবিধা দিয়ে আমরা মাল বিক্রি করি, ঠিক আছে? শুধু শুধু নুরুল টিভি না, আমরা যেই আসুক আমরা সুবিধা দিয়ে আমরা ব্যবসা করি, ঠিক আছে?
আচ্ছা, সুবিধা অলরেডি একবারে ভিডিওতে সুবিধা দিয়ে দিছে। হ্যাঁ
সুবিধা ছাড়া আমরা ব্যবসা করি না, কারণ আর ব্যবসার ক্ষেত্রে যা যা সুবিধা দরকার আমরা সব রকমের সুবিধা দিই।
আচ্ছা রিফাত ভাই সব রকম সুবিধা দেন।
ব্যবসার ক্ষেত্রে যা যা সুবিধা দরকার, ঠিক আছে?
আচ্ছা হুম, এগুলো কত করে লুঙ্গি?
এটা দুশো নব্বই টাকা পিস।
এটা হলো দুইশো নব্বই টাকা না?
হ্যাঁ, দুশো নব্বই টাকা, আপনার এগারো ষাট টাকা তান।
মাশাআল্লাহ, ও মাইক ও মাইক। হ্যাঁ জি,
তারপরে আপনার আলী লুঙ্গির ভিতরে আমাদের শোরুমে এই কোয়ালিটি হলো একবারে রানিং কোয়ালিটি, সবচেয়ে রানিং, একবার সবচেয়ে রানিং, সবচেয়ে আপডেট কোয়ালিটি।
হুম, একবারে সবচেয়ে রানিং না?
এই যে এই যে
একশোতে একশো নাকি? হ্যাঁ ওরে ভাই দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা আপনার দুশো নব্বই টাকা পিস, মাত্র দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা না? মাত্র দুইশো নব্বই টাকায় কত সুন্দর একটা লুঙ্গি পাচ্ছেন।
হ্যাঁ, এগারোশো ষাট টাকা থান।
হ্যাঁ এগারোশো ষাট টাকা থান না?
এই যে ষাট টাকা থান। হ্যাঁ, এই যে এটা,
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটার ভিতরে আপনার কমের কোয়ালিটি আছে, কমের কোয়ালিটি যেগুলো, এগুলো আবার আপনার দুশো দুশো সত্তর টাকা পিস।
দুইশো সত্তর টাকা না?
হ্যাঁ, এগুলো দুশো সত্তর টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দুইশো সত্তর টাকা পাচ্ছেন।
কারণ হ্যাঁ, এগুলো সত্তর টাকা পিস। আর এটা হলো আপনার, এটার ভিতরে আমরা আমরা এক নাম্বারটা,
জি হুম, যেটা আমরা দেখাচ্ছি এটা হলো এক নম্বরটা না?
এটা হলো আপনার এক নাম্বারটা।
আচ্ছা,
এটা আপনার সারা বাজারে আপনার কোনো দোকানে এক পিস পাবেন না, সারা বাজারে, সারা বাজার চ্যালেঞ্জ, কোনো দোকানে আপনি এক পিস কাপড় এটা আপনি বাড়ি করতে পারবেন না।
পাওয়া যাবে না সারা বাজারে ঘুরলে, বাজার চ্যালেঞ্জ, বাড়ি করা যাবে না না?
না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত টাকা ভাই?
এটা আপনার দুশো নব্বই টাকা পিস, আপনার এগারোশো ষাট টাকা থান, এগারোশো ষাট টাকা থান।
দুশো নব্বই টাকা পিস, এগারোশো ষাট টাকা থান।
হ্যাঁ,
ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, টাইমলাইনে রেখে দেন শেয়ার করে তারা।
আর আমাদের শোরুমের ঠিকানা হলো আপনার Bulta Gausia city market underground, Bulta Gausia city market underground, তিরানব্বই চুরানব্বই নাম্বার দোকান।
হুম, বলতো আজ আন্ডারগ্রাউন্ডে তিরানব্বই চুরানব্বই নাম্বার দোকান।
এটা হলো আমাদের মেইন শোরুম।
আচ্ছা এটা কত ভাই এই লুঙ্গিটা?
আরেকটা দুশো নব্বই টাকা পিস, দুশো নব্বই টাকা পিস।
দুইশো নব্বই টাকা না? আচ্ছা আচ্ছা, দুইশো নব্বই টাকা, অনলি দুইশো নব্বই টাকা।
হ্যাঁ,
হুম,
আরেকটা ছোট শোরুম হলো আপনার গাউসিয়া গাউসিয়া নূরমনসর মার্কেট, আলী লুঙ্গি, পূবালী ব্যাংকের নিচে, হলো ওটা হলো আমাদের ছোট শোরুম।
নূরমার্শাল মার্কেটে না?
ওটা আমাদের পুরো সপ্তাহে খোলা থাকে।
ছোটো শোরুম এটা আপনাদের প্রতি প্রতিদিনই রেগুলার খোলা থাকে ওটা?
হ্যাঁ, ওটা পুরো সপ্তাহ খোলা থাকে আপনার সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, ও ও কি কয়, এ এটা কত ভাই লুঙ্গি?
এই যে এটা আপনার দুশো নব্বই টাকা পিস। এটার হ্যাঁ, এটার ভিতরে আপনার পাঁচ হাজার কালার হবে।
এটাও দুইশো নব্বই টাকা না? অজস্র কালার, অজস্র মানে ডিজাইনের আপনি লুঙ্গি এখানে পাবেন। হ্যাঁ এই যে দেখছেন।
এই হ্যাঁ, এটা আপনার একবারে রং পাকা, আপনার বাজার থেকে সোডা কিনে আপনি ভিজে থুয়ে দেবেন, যদি এক রং উঠে দর পরে ফেরত।
আচ্ছা আচ্ছা, বাজার সোডা দিয়ে ভিজাইবো, তারপরও যদি রং ওঠে তাহলে একবারে দেওয়ার পরে ফেরত।
আপনার সোডাতে ভিজাবেন, হ্যাঁ সোডাতে ভিজাবেন, যদি রং উঠে দর পরে ফেরত, একবার দর পরে ফেরত।
হ্যাঁ
আপনার গাড়ি ভাড়া টাকা আপনার একবার দিয়ে দেবো, ঠিক আছে?
গাড়ি ভাড়ার টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া টাকা একবার দিয়ে দেবো।
কি কইতে আছে রিফাত ভাই? হ্যাঁ গাড়ি ভাড়ার টাকা টাকা সহকারে দিয়ে দেবে।
এই যে এই যে হ্যাঁ, এই যে দুশো নব্বই টাকা পিস।
হুম, দুইশো নব্বই টাকা না?
হ্যাঁ, এর ভিতরে আমি বললাম আমি অজস্র কালার, আপনার কালার খুললে খেলে খুলতে মন যাবে, আপনার কালার দেখে আপনার শেষ করা যাবো না।
মাশাআল্লাহ,
এর ভিতরে আপনার এত কালার, ঠিক আছে, আপনার দেখতে গেলে দেখতে মন চাইবে।
দেখে শেষ করা যাবে না। হ্যাঁ জি, এই যে দেখেন কত সুন্দর।
এই যে
হ্যাঁ, দেখলে খালি আমার শুধু দেখতেই ইচ্ছা করবে, ঠিক আছে।
আপনাকে দেখতে গেলে আপনার দেখতে মন চাইবে, ঠিক আছে, কিন্তু আপনার শেষ হইব না।
হ্যাঁ, কিন্তু আপনারা চান ভাই একটু ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন, আপনার আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা পৌঁছে দেন। এরকম ব্যবসায়ীদের সন্ধান কিন্তু সবার একটু জানা দরকার। হ্যাঁ, আসলে অনেকজনই ব্যবসা করবে চিন্তা করে, আসলে ভালো একটা ব্যবসায়ীদের সন্ধান পায় না যে কোথা থেকে প্রোডাক্টটা সংগ্রহ করবে, প্রাইস কেমন বা বেশি রাখে কিনা কম রাখে কিনা, মানে এই চিন্তাটা সবাই সব সময় করে ব্যবসা নামলে।
এই যে
তা আপনার যদি এই ভিডিওটা পায়, যদি আপনি একটা শেয়ারের মাধ্যমে যদি আপনার এই ভিডিওটা পায়, তাহলে কিন্তু সে একটু উপকৃত হলো। আপনি একটু কৃপণতা না করে বেশি বেশি একটু করে একটু শেয়ার করে দেন, ঠিক আছে।
আর এই কোয়ালিটির ভিতরে,
এগুলো নাচ গানের ভিডিও না যে আপনার পাপ হবে, এগুলো ব্যবসায়িক ভিডিও, আপনার সওয়াব হবে ইনশাল্লাহ। জি
আর এই কোয়ালিটির ভিতরে এটা হলো আপনার আরেকটা কোয়ালিটি,
হুম, আরেকটা কোয়ালিটি না,
ঠিক আছে। হ্যাঁ, এটা আরেকটা কোয়ালিটি, আপনার একই রেট, আপনার দুশো নব্বই টাকা পিস মাত্র।
এটাও দুইশো নব্বই টাকা, কিন্তু ডিজাইনটা কালারটা চেঞ্জ।
হ্যাঁ, খালি কালারটা ডিজাইনটা খালি ভিন্ন।
হ্যাঁ জি,
এর ভিতরে কালার গুলো, এই যে কালার,
এই যে দেখেন কি পরিমাণ ভাইদের প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণ। হ্যাঁ, আপনারা এখানে আসলে এই ফার্স্ট পার্টি থেকে মাল নিলে আপনার অন্যান্য দোকানের চেয়ে আপনার এখানে ভালো টাকা সেভ হবে। জি রিফাত ভাই, ওরে ভাই এত কালার, হ্যাঁ এত ডিজাইন,
এটা কালার গুলো আপনার এই যেগুলো কালার, এই যে এই যে এর ভিতরে আপনার নাইলে আপনার পাঁচশো ডিজাইন হবে।
পাঁচশো ডিজাইন হবে না?
হ্যাঁ, পাঁচশো ডিজাইন, পাঁচশো চেক হবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো ডিজাইন পাঁচশো চেক হবে,
হ্যাঁ, প্রত্যেকটা আপনার দেখার মতন চেক হবে, ঠিক আছে, একবার দেখার মতন।
একবারে দেখার মতো না ইনশাল্লাহ, পাকা গ্যারান্টি।
আর আপনার রং একবারে পাকা, একবার রং পাকা।
এই যে দেখেন পাকা রং, হ্যাঁ কত সুন্দর একটা ডিজাইন ভাই।
আর আর কেউ যদি আমাদের, এটা দুশো নব্বই টাকা পিস, হ্যাঁ, আপনার এগারোশো ষাট টাকা থান।
এটা এটা কত ভাই? দুইশো নব্বই টাকাই না? দুইশো নব্বই টাকা, হ্যাঁ এগারোশো ষাট টাকা থান। আপনার এখান থেকে সর্বনিম্ন ষাট মানে তিন থান নিতে হবে, বুঝছেন?
হ্যাঁ, সর্বনিম্ন তিন থান বারো পিস।
হ্যাঁ, বারো পিস নিতে হবে,
আর আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল সেল করে থাকি।
সেল করে থাকেন।
যদি কেউ এক হাজার টাকা আমাদের কমে অ্যাডভান্স করে, তাহলে আমরা এক লাখ টাকার মাল পাঠাতে আমরা সক্ষম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সক্ষম আছেন।
হ্যাঁ, আল্লাহ দেশের যে কোনো প্রান্তে হোক।
আপনার আপনি এক হাজার টাকা যদি পাঠান, আপনি ঘরে বসে এক লাখ টাকার মাল পাবেন ভাই।
হ্যাঁ, আর শুধু আমরা সমগ্র বাংলাদেশে না, আমরা সারা বিশ্বে আমরা মাল সেল করি, ঠিক আছে, শুধু বাংলাদেশ না।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাইরেও সেল দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমরা দেশের,
অন্যান্য যারা দেশের বাইরে থেকেও যদি কেউ নিতে চান, ভাইদের সাথে একটু ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তাহলে কিন্তু তারা দেশেও বাহিরেও পাঠায়, যে হ্যাঁ কয়েকটা দেশে পাঠায়।
হ্যাঁ হ্যাঁ দেশের বাইরে আমরা মাল সেল করে থাকি।
হ্যাঁ, ওই দেশ থেকে যদি আপনি যোগাযোগ করেন অবশ্যই কিন্তু পাঠাবে ভাইরা। এগুলো হইলো একশো দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, এগারোশো ষাট টাকা থান।
এই দুশো নব্বই টাকা পিস, আপনার এগারোশো ষাট টাকা থান, এগারোশো ষাট টাকা থানের মাল এগুলো।
এখান থেকে কিন্তু আপনার সর্বনিম্ন তিন থান নিতে হয়, তিন থানে আসে বারো পিস না ভাই?
হ্যাঁ, বারো পিস।
এই যে দেখেন,
যারা শুধু আপনার হোলসেলার শুধু তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এখানে আপনারা শুধু যারা ব্যবসা করেন তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, পাইকারি, শুধুমাত্র পাইকারি, এক পিস দুই পিস বিক্রি হয় না এখানে, খুচরা কোনো বিক্রি হয় না।
শুধু তারা হ্যাঁ শুধুমাত্র পাইকারি, খুচরা না।
সর্বনিম্ন এখান থেকে বারো পিস মাল নিতে হয়। আপনি যদি বারো পিস নেন, নিয়ে কিন্তু আপনি চাইলে আপনার আত্মীয় স্বজন সবাই মিলেও ব্যবহার করতে পারেন, কি নাকি?
জি,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হলো আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, এগারোশো ষাট টাকা থান।
দুশো নব্বই টাকা পিস, এগারোশো ষাট টাকা থান, ষাট টাকা থান। এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি আছে যেটা, হ্যাঁ আপনার এই একটা এই একটা তাঁতির ভিতরে আপনি তাঁতির মাল হলো আপনার চার পাঁচটা কোয়ালিটি, ঠিক আছে?
জি, আরও কোয়ালিটি আছে, চার পাঁচটা কোয়ালিটি না?
হ্যাঁ এই যে
দেখেন অনেক কালার, অনেক কোয়ালিটি আছে ভাইদের কাছে।
এই যে
হুম,
এটা আপনার একবারে রং পাকা, একবার রং পাকা, এটা পুরো আপনার চৌষট্টি জায়গাতে এই চেকগুলো চলে।
রং পাকা না, চৌষট্টি জেলাতেই চলে এগুলো রানিং, বুঝছেন?
হ্যাঁ সবচেয়ে রানিং কোয়ালিটি।
এগুলো কিন্তু সবাই ব্যবহার করতে পারে, হ্যাঁ, গ্রামগঞ্জে সবাই ব্যবহার করে, এই জন্য এগুলো খুবই রানিং।
হ্যাঁ আর বেশি চলে আপনার, বেশি চলে আপনার চিটাগাঙ্গের নারায়ণগঞ্জ আপনার বেশি চলে এগুলা।
চিটাগাং নারায়ণগঞ্জের আলাদা আরো অনেক, এরা আরো বেশি ব্যবহার করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ আবার আপনার চাঁদপুর কুমিল্লা এগুলা বেশি চলে।
হুম, বেশি চলে না?
হ্যাঁ এগুলো আপনার একবারে রং পাকা, আপনার রং গ্যারান্টি, একবারে রং গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, রং পাকা গ্যারান্টি রং। এগুলো কত করে?
এগুলো আপনার দুশো নব্বই টাকা পিস, দুশো নব্বই টাকা পিস, আপনার এগারোশো ষাট টাকা থান।
এগুলো দুইশো নব্বই টাকা। দুইশো নব্বই টাকায় অজস্র আইটেম আছে, অজস্র আইটেম আছে। হ্যাঁ, অনেক আইটেম দুইশো নব্বই টাকার মধ্যে।
এই যে এই যে।
আপনারা যে দুইশো নব্বই টাকা নিয়ে আপনারা কিন্তু চারশো টাকা, সাড়ে চারশো টাকা চাইলে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, পা
আর আপনারা অনলাইনে মাল কিনে করে প্রতারিত হবেন না, আপনারা ডাইরেক্ট আমাদের শোরুমে আইসা আপনারা বইসা আপনারা আপনারা মাল নেবেন, ঠিক আছে?
হুম
আপনারা কেউ হ্যাঁ
পয়সা নিতে পারেন বা ভিডিও কল দিয়ে দেখে তারপরে কিন্তু মাল নেবেন। হ্যাঁ, চাইলে যদি না আসতে পারেন আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে তারপরে দেখে তারপরে নেবেন।
আপনার অনলাইনে মাল কিনে কেউ প্রতারিত হবেন না। হ্যাঁ
হ্যাঁ, অনেকজনে প্রতারণা করে, কারণ হলো আপনার এই ভিডিও এডিট করে অন্য সিস্টেম করে তার নাম্বার দিয়ে ছাড়ে, তার আসলে দোকান নাই।
এই যে
আপনি যে কোনো প্রোডাক্ট কেনেন অনলাইন থেকে, আপনি প্রথমেই তাকে ভিডিও কল দেবেন, তার প্রতিষ্ঠানটা দেখবেন, তারপরে কিন্তু তার কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করবেন, তারপরে তাকে অ্যাডভান্স করবেন। ঠিক আছে, আপনি আপনার পাঁচশো টাকাও কিন্তু মূল্যবান। ঠিক আছে, যদি পাঁচশো টাকা হারায় ফেলান তাও কিন্তু মূল্যবান। আপনি একটু দুই এক মিনিট সময় নিয়ে একটু দেখে তারপর নেবেন। এগুলো কত ভাই? দুইশো নব্বই না?
দুশো নব্বই টাকা পিস।
দুইশো নব্বই টাকা। অজস্র কালার, অজস্র আইটেম আছে। এগুলো রং কস গ্যারান্টি, আপনি ধোয়ার পরও যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দেবে ভাইরা।
হ্যাঁ যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত।
আর ভিডিওটা একটু ভাই বেশি বেশি শেয়ার করবেন, টাইমলাইনে রেখে দেবেন।
এই যে এটার ভিতরে এই যে আরেকটা ডিজাইন, এই যে এটা হলো জুরি চেক, এটা আপনার চিটাগাঙ্গে সবচেয়ে বেশি চলে।
হুম, ওরে ভাই, খুবই একবারে এক নম্বর কোয়ালিটি না, মানে প্রোডাক্টটা আপনারা দেখেন, মানে দেখলেই বোঝা যায় যে ভাই কত, মানে কতটা নিখুঁত, কতটা ফিনিশিং একবারে।
এটা হলো আপনার একবার এক নাম্বারটা, এটা হলো এই
হ্যাঁ, একশোতে একশো ফিনিশিং প্রোডাক্ট।
এই কোয়ালিটির ভিতরে আপনার চার পাঁচটা কোয়ালিটি, ঠিক আছে? এর ভিতরে আপনার এটা সর্বোচ্চ এক নম্বরটা, সর্বোচ্চ এক নম্বরটা।
হ্যাঁ, সর্বোচ্চ এক নম্বর না? কয়টা কালার আছে দেখেন তো একটু।
এটা কালার আছে আপনার অজস্র কালার আছে। আপনার এই যে কোয়ালিটিটা, এটা আপনার কেউ সারা বাজারে কেউ আমরা কেউ খুঁজে পাবো না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা নিতে না, এটা নিতে হলে দুশো নব্বই টাকা মাত্র।
খুঁজে পাবে না। না, এগুলো কত করে ভাই? দুইশো নব্বই টাকা। এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, এটা নিতে হলে এই আলী লুঙ্গি শোরুমে আসতে হবে। যে আলী লুঙ্গি শোরুমে না আসে তাহলে এটা এক নম্বরটা নেওয়াটা সম্ভব না, না না না।
হ্যাঁ, সম্ভব না না। আচ্ছা আচ্ছা, আলী লুঙ্গি তো আসতে হবে কিন্তু ভাই, এক নম্বর এই লুঙ্গি নিতে হলে অবশ্যই।
এই যে
দেখেন ভাই, ওয়াও, সেই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন,
সারা বাংলাদেশে আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি সেরা, ঠিক আছে? পুরো বহির্বিশ্বে জাগ্রত, পুরো বহির্বিশ্বে জাগ্রত, ঠিক আছে?
বহির্বিশ্ব জাগ্রত নাকি? আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি কি সেরা,
শুধু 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 বাংলাদেশে না, সে সারা বিশ্বে সে মাল সেল করে, ঠিক আছে?
সারা বিশ্বে সেল করেন আমরা।
সারা বিশ্বে সে মাল সেল করে, শুধু আপনার এই বাংলাদেশ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, কত সুন্দর। এই যে ভাই, আবার ওটা মনে করেন না, এটা একটা মাছি ছিল। জি হ্যাঁ, দাগ দুক মনে করেন না।
এই যে
আচ্ছা,
এটা আপনার নাইলে আপনার পঞ্চাশ টাকার ডিজাইন হবে,
পঞ্চাশটা কি ডিজাইনই হবে না ভাই?
পঞ্চাশ টাকার ডিজাইন, পঞ্চাশটা চেক হবে। হ্যাঁ, পঞ্চাশটা ডিজাইন পঞ্চাশ টাকার চেক হবে।
দেখেন দেখেন কাপড়গুলো দেখেন। হ্যাঁ ভাই, শেয়ার করেন বেশি বেশি, টাইমলাইনে রেখে দেন, শেয়ার করিয়ে ভিডিওটা, হ্যাঁ বেশি বেশি শেয়ার করে দেন।
এই যে
এই যে দেখেন, দুইশো নব্বই টাকায় এত সুন্দর সুন্দর কাপড় ভাবা যায় না এই বাজারে, এই বর্তমান অবস্থায় যে দুইশো নব্বই টাকায় এত সুন্দর সুন্দর কাপড় পাবেন, এটা ভাবাই যায় না।
দুশো নব্বই টাকা পিস, দুশো নব্বই টাকা পিস, হ্যাঁ মাত্র দুশো নব্বই টাকা। এটার ভিতরে আপনার যে বইবাজও আছে, এটার ভিতরে যে বইবাজ করা আছে, ঠিক আছে, ওটা বইবাজটার রেট হবে আপনার চোদ্দশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো আশি টাকা বই বাস, এই এক নম্বরটাই না?
হ্যাঁ, চোদ্দশো আশি টাকা এ এক নম্বরটা। হ্যাঁ, চোদ্দশো আশি টাকা। কারণ এটা আপনার বিভিন্ন কোম্পানির আপনার মাল বিক্রি করে, মানে তাদের লেভেলে তাদের ফ্যাসা তারা বিক্রি করে আপনার পনেরোশো বিশ টাকা, পনেরোশো চল্লিশ টাকা। তাই এটা আমাদের লেভেলের বাস করা, তাই এটা সেজন্য আমাদের লেভেলের আমাকে আমরা আমরা নিজেরা প্রস্তুত করক, সেজন্য নিতে পারবেন আমাদের কাছ থেকে চোদ্দশো ষাট টাকা, ঠিক আছে?
হুম হুম, চোদ্দোশো ষাট টাকা,
হ্যাঁ, মানে এটা আশি টাকা বিক্রি করি, ঠিক আছে? এটা সর্বনিম্ন রাখা যাবে চোদ্দশো ষাট টাকা।
চোদ্দোশো ষাট টাকা রাখবেন, আশি টাকা বিক্রি করে ভাইরা।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন, হ্যাঁ আশি টাকা বিক্রি করি, কারণ এটা বিভিন্ন কোম্পানিরা লেভেল লাগে, তাদের তাদের লেভেল লাগে, ঠিক আছে? আপনার পনেরোশো চল্লিশ, পনেরোশো বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা জি,
আর এই শীতের মৌসুমে নতুন কালেকশন,
শীতের পুরো ভাইরাল নতুন নিউ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই রিফাত ভাই, হ্যাঁ
এটা শুধু আপনার শীতের শুধু নতুন ভাইরাল কালেকশন, এটা আপনার তিনশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, শীতের নতুন জামাইয়ের কিছু কালেকশন নাই আমরা যারা বিয়ে শাদী করবে?
আছে ওরকম কোয়ালিটি আছে, ঠিক আছে?
হ্যাঁ,
ওগুলা পরে, ওগুলো আপনার,
শীতে কিন্তু বিয়ে শাদীটা ভালো করে আবার, বুঝতে পারেন। আছে না, পরে দেবেন, পরে দেখাইবেন।
হ্যাঁ ওগুলো পরে। এটা হলো আপনার, এটা আপনার তিনশো টাকা পিস, আপনার বারোশো টাকা থান।
আচ্ছা, এগুলো হলো তিনশো টাকা। দেখেন তিনশো টাকায় কত সুন্দর চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, আপনার বারোশো টাকা থান।
বারোশো টাকা থান, হ্যাঁ তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকায় কত সুন্দর কালেকশন পাবেন ভাই।
হ্যাঁ, বারোশো টাকা থান, তিনশো টাকা পিস। হ্যাঁ, এই যে
এগুলো আপনি চারশো বা সাড়ে চারশো টাকা যদি বিক্রি করেন কিন্তু লস নাই, আপনি এক দেড়শো টাকা লাভ করলে কিন্তু পার পিসে আপনার বেশি সেল হবে। আর আপনি যদি বেশি সেল করতে চান তাহলে বিক্রি কিন্তু কম হবে।
আর আমাদের
এই ক্ষেত্রে আপনি কাজ করবেন, বেশি সেল দেবেন, লাভ কম করবেন, তাহলে কিন্তু আপনার ব্যবসায় লাভবান হবেন।
আর আমাদের যে কোয়ালিটিগুলো, আপনার এই কোয়ালিটিগুলোতে আপনার সব রকমের গ্যারান্টি আছে, ঠিক আছে?
সব ধরনের গ্যারান্টি আছে,
সব রকমের গ্যারান্টি আছে। আর ব্যবসার ক্ষেত্রে, ব্যবসা করার ক্ষেত্রে যার যার সুবিধা তো দরকার, আমরা সব রকমের সুবিধা দিয়ে থাকি, ঠিক সব রকমের সুবিধা আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
হ্যাঁ, সব সুবিধা দিয়ে থাকে। আচ্ছা, কোনো ভয়ের কোনো কারণে নেই।
কেউ ভয় পাবেন না। আর কেউ হ্যাঁ,
আলী লুঙ্গির কিন্তু লং টাইম ধরে আমি ভিডিও করি, অনেক বছর ধরে ভিডিও করি।
আর আর অনলাইনে
আমার ব্যবসার প্রথম আমার এই ইউটিউব চ্যানেলের শুরু থেকেই কিন্তু আলী লুঙ্গির ভিডিও করি। আলী লুঙ্গির কাছ থেকে যদি আপনারা লুঙ্গি নেন কখনো প্রতারিত হবেন না, হান্ড্রেড পারসেন্ট আপনি একশোতে একশো কথা কাজে মিল থাকে।
হ্যাঁ,
আর ভিডিওটা ভাই একটু বেশি বেশি শেয়ার করতে পারেন।
আর অনলাইনে মাল কিনে কেউ প্রতারিত হবেন না, ঠিক আছে? আপনারা আমাদের শোরুমে আইসা ডাইরেক্ট মাল নেবেন, ঠিক আছে? এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, আইসা দেখা তারপরে নেন।
হ্যাঁ, আইসা দেখা বৈশা চা চা ঠান্ডা খাইয়া, এখন তো শীত ঠান্ডা না, এখন গরম খাবার খাইয়া, ঠিক আছে, আমরা মাল নিবেন।
ও আচ্ছা আচ্ছা, চা খাইয়া নাকি?
হ্যাঁ, চা নাস্তা খাইয়া আমরা মাল নিবেন, মানে হ্যাঁ,
চা টা খাইয়া তারপরে নিতে পারেন। তার পাশাপাশি একটু কফি দিয়েন ভাই, হ্যাঁ যদি, হ্যাঁ চা,
আপনার মাল মানে আমাদের কাছ থেকে মাল নিয়ে কেউ চিন্তা করবেন না। আপনারা যদি মাল নিবেন, মাল নিয়ে যদি মাল বিক্রি করতে না পারেন, আপনার পরবর্তীতে আপনার মাল চেঞ্জ করে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ চেঞ্জ করে দেবেন।
আবার মাল নিলেন বা কালার চলতেছে না, কালার ঘুরে নিতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যদি আপনি এখান থেকে নেন প্রোডাক্ট, তাহলে যদি আপনি ওখানে আপনার এলাকায় সেল যদি না দিতে পারেন, ওই ক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আর এমনকি হ্যাঁ, আর আর আপনার ব্যবসা করতেছেন, ব্যবসা করার ক্ষেত্রে যে কোনো পারিবারিক সমস্যা, আপনি ব্যবসা করতে পারতেছেন না, আপনি মাল দিয়া রিটার্ন টাকা ফেরত দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হুম, ক্লোজ করে দেবেন। ও আচ্ছা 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 ভাই, আরও একটা সুবিধা পাইতে আছেন আপনি, আমি একটু বলি, যাদের আসলে আপনি বিদেশ থেকে আসছেন, ব্যবসা করতে আসেন, পাঁচ ছ মাস করছেন, ভালো লাগে না, আপনি আবার বিদেশ চলে যাবেন, বা পারিবারিক কোনো সমস্যা হচ্ছে, আপনার ব্যবসা চালানোর ক্ষমতা নাই, আর সক্ষমতা নাই, ওই ক্ষেত্রে আপনি আপনার কাছে যে প্রোডাক্টগুলো থাকবে আলী লুঙ্গির কাছ থেকে যদি নেন, তাহলে অবশ্যই আলী লুঙ্গী ওই প্রোডাক্টগুলো রেখে আপনাকে টাকা ব্যাক করে দেবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা জি, অনেক সুন্দর সুন্দর ভাই, যারা আসলে আসতে চান সরাসরি একটু আসেন, একবার দেখেন, তারপরে দ্বিতীয়বার কিন্তু আপনি চাইলে অর্ডার করে দিতে পারেন তাদের কাছ থেকে।
আর এই যে শীতে, যারা শীতে নতুন বিয়ে করতেছে, ঠিক আছে, তাদের জন্য নতুন জামার জন্য এই যে এই যে জামাই লুঙ্গি।
কি ভাই? ও আচ্ছা আচ্ছা, একবারে জামাই লুঙ্গি না?
হ্যাঁ, জামাই লুঙ্গি।
আচ্ছা, তাই দর্শক যারা এই ভিডিওটা দেখছেন, আমার কাছে আমার একটাই কথা থাকবে, একটা অনুরোধ থাকবে ভাই, আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করবেন, কষ্ট করে হলে একবার শেয়ার করবেন। এটা একটা নাচ গানের ভিডিও না, আপনার একটা একটা ব্যবসায়িক ভিডিও। নাচ গানের ভিডিও শেয়ার করলে আপনার পাপ হতে পারে, কিন্তু ব্যবসায়িক ভিডিও শেয়ার করলে আপনার অবশ্যই সওয়াব হবে। আপনার তা বিশেষ করে একটু ভিডিওটা একটু শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।